আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, শবে বরাত তো শেষ হয়ে গেছে অনেক দিন হলো, কিন্তু রুটি এখনো রয়ে গেছে ফ্রিজে, আর ফেলে দিতে মনে চাচ্ছে না। আর অপচয়কারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের জন্য নিয়ে এলাম চালের রুটি দিয়ে দারুণ একটি নাস্তা। আমি রুটিগুলো নিয়ে নিলাম, আর এখানে দেখো কতগুলো রুটি রয়ে গেছে আমার। আর এই রুটি দিয়ে আজকে দারুণ একটি রেসিপি তৈরি করে তোমাদের দেখাবো। আর রুটিগুলো আমি একটু চুলার নিচে দিয়ে শুকিয়ে নিলাম, তোমরা চাইলে রোদে দিয়েও শুকাতে পারো। আর আধ ঘন্টা চুলার নিচে রাখলে দেখো কত সুন্দর মচমচে হয়ে গেছে। আর আমি একটু হাত দিয়ে ভেঙে ছোট ছোট করে টুকরো করে দিচ্ছি। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এক্ষুনি করে দাও প্লিজ। আর আমার ফেসবুকের বন্ধু হলে পেজটি ফলো দিয়ে পাশে থেকো। এখানে আমি 1 কেজির মতন দুধ নেব, আর দুধটা বলক আসা পর্যন্ত নাড়তে থাকবো। আর সাথে দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা আর সামান্য লবণ। আর অনেকেই মিষ্টিতে লবণ খায় না, আর আমি মিষ্টিতে লবণটা দিই। মিষ্টিতে লবণটা দিলে মিষ্টির স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যায়। দুধটা বলক এসে গেছে, এটাকে ভালো করে জাল দিয়ে নেব। আর জাল দেওয়া দুধের সঙ্গেই দিয়ে দিলাম চালের রুটিগুলো, আর নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর এই নাস্তাটা আমার মা শিখিয়েছে। ছোটবেলা মা যখন শবে বরাতে রুটি বানাতো, অনেক রুটি রয়ে যেত, এভাবে রান্না করে আমাদের খাওয়াতো, খেতে কিন্তু দারুণ হয়। দিয়ে দিলাম চিনি, আর মিষ্টি যে যার মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর দিচ্ছি চালের গুঁড়াটা ঘনত্বর জন্য। আর চালের গুঁড়াটা দেওয়ার সময় সাবধান, একসঙ্গে দেবে না, তাহলে দলা পেকে যেতে পারে। অল্প অল্প দিয়ে নাড়া দেবে। আর দেখো কতটা ঘনত্ব হয়ে গেছে। আর এর সঙ্গে দিয়ে দিলাম কাঠবাদাম আর কিশমিশ। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর প্রায় কিন্তু হয়েই গেছে। কেমন হয়েছে বলো তো আমাদের এই মামের এই রেসিপিটা? মেয়েরা সবকিছু মার কাছ থেকেই শিখে নেয়, কিন্তু তারপরও স্বামীর ঘরে যেয়ে শুনতে হয় তোমার মা কিছু কি শেখায়নি।
যতই সময়টা এগিয়ে যাক না কেন আর দিনগুলো বদলাক না কেন, এখনো যে মেয়েদের এই কথাগুলি শুনতে হয় স্বামীর ঘরে, এটাই যে বাস্তবতা। আমি বাটিতে ঢেলে নিলাম আর উপরে কাঠবাদাম কুচি কুচি করে কেটে ছড়িয়ে দিলাম। দেখে তো দেখতে কেমন লাগছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ, আর খেতেও ততটাই টেস্টি হয়েছিল। বাসায় অবশ্যই তৈরি করে খেয়ে দেখবে আর কমেন্টে জানিয়ে দিও কেমন লেগেছে তোমাদের।
এই দাঁড়াও তো, কে কে এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বলো তো? এক্ষুনি করে দাও না প্লিজ। আর আমার ফেসবুকের বন্ধু হলে পেজটি ফলো দিয়ে পাশে থেকো। তোমাদের একটি সাপোর্ট আমাকে অনেক দূর পৌঁছাতে সাহায্য করবে বন্ধুরা। আর দেওয়ার আগে একটি লাইক দিয়ে যেও, তোমাদের একটি লাইক আমাকে অনেক মোটিভেট করে।
আর কমেন্ট তো অবশ্যই করবে কেমন হয়েছে এই ভিডিওটা। ভালো থেকো, আল্লাহ হাফেজ।